চা পরোটা অনবদ্য। যাও ঘরে যাও, বনুর কাছে গিয়ে শোও। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে লাউয়ের খোসা ভাজা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল আমি আমার কাজ বাজ সব শুরু করে দিয়েছি। আজকে টিফিনে করব আলু ভাজা আর পরোটা। পরোটা অনেকদিন করি না জানেন তো, আটাটা মেখে রেখেছি, এই পরোটা করব। আর আলু কেটে রেখেছি, আলু ভাজবো। ধুবো চিংকির এখনো খাওয়া হয়নি, ওই দেখুন চিৎকার করছে। খাইয়ে দিই ওদেরকে, তারপর আপনাদের সাথে আবার দেখা করছি। আলুটা একটু বেশি করেই ভাজছি, আপনাদের দাদাকে টিফিনেও দেব, আমিও খাবো। তারপর মাসি আসবে, মাসিকেও দেবো একটু চা পরোটা। মাসিকে না আমি সকালবেলা যাই টিফিন করি রেখে দিই, মাসি এসে খায়। তো পরোটাটা চলুন তাড়াতাড়ি করে নিই, আপনাদের দাদা স্নান করতে চলে গেছে, দেরি হয়ে যাবে না তো। পরোটা আলু ভাজা খেতে খুব ভালো লাগে বলুন, ভীষণ ভালো লাগে। তার সাথে যদি হয় একটু দুধ চা, তাহলে তার কোনো কথাই নেই। তবে দুধ চাটা খুব একটা খেতে পারি না, খেলেই না গ্যাস অম্বল হয়ে যায়। বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, আর আমাকে ফোন করেছিল যে চিংড়ি মাছ নিয়েছি, লাউ নেবো। আমি বললাম আনো, লাউ চিংড়ি করব। আর ওই লাউগুলো না একদম কচি, লাউয়ের খোসাটা ভাজবো আর দেখি কি করি। লাউ চিংড়ির মধ্যে একটু ধনে পাতা দিলে আরো ভালো লাগে খেতে। চিকন ভাবে পরোটাটা বেলে ওটা ভেজে খেতে ভীষণ ভালো লাগে। গোল পরোটা থেকেও চিকন পরোটাটা ভালো লাগে। আমার মা ছোটবেলা চিকন পরোটাই করে দিত আমাকে টিফিনে। আলু ভাজা আর পরোটা টিফিনে যদি নিয়ে যেতাম, ভাবতাম কখন টিফিন হবে আর কখন খাবো। সেই দিনগুলোই ভালো ছিল বলুন, ছোটবেলার দিনগুলো। মায়ের হাতের ওই পেঁয়াজ আলু দিয়ে যে চাউমিনটা হতো, ওই চাউমিনের স্বাদই আলাদা। ওইরকম চাউমিন করতেই পারি না।
লুচি পরোটা এগুলোর সাথে একটু মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। তা ভেবেছিলাম একটু সুজি করব, কিন্তু আর সময় হবে না বুঝলেন, করলেও আপনাদের দাদাকে দিতে পারবো না, তাই থাক আজকে আর করবো না। এই যে সকালে টিফিনটা নিয়ে বসে পড়েছি, পরোটা আলু ভাজা, সাথে একটা লাল লঙ্কা ভাজা, আর দুধ চাটা করেই ফেললাম। প্রচন্ড দুধ চা খেতে ইচ্ছা করছে পরোটা দিয়ে, আর গ্যাস হলে দেখা যাবে, একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবো। আমার সবচেয়ে প্রিয় টিফিন জানেন পরোটা। আর পরোটাগুলো এত নরম হয়েছে কি বলবো, দেখুন। চা আর পরোটা অনবদ্য। এই যে ছাদে আমার জামা কাপড় সব মেলা হয়ে গেল। আজকের ওয়েদারটা দেখুন কিরম মেঘলা মেঘলা, আজকে সেরকম রোদ ওঠেনি। যাই এবার নিচে, আমাদের বললাম না চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছটা ছাড়াতে হবে। দেখি চিংড়ি মাছটা ছাড়াই, লাউটাও কাটতে হবে, তারপর চিংড়ি মাছ আর লাউ দিয়ে লাউ চিংড়ি করব। আর ধ্রুবর কাণ্ডটা দেখুন কোথায় শুয়ে রয়েছে, ঘরে ফ্যান চলছে। আয় ধ্রুব, আয় বাবু, ওঠো ওঠো ওঠো, চলো ঘরে চলো। এই গরমে কেউ শুয়ে থাকে? যাও যাও ঘরে যাও, বনুর কাছে গিয়ে শো। কই চিঙ্কি, কই চিঙ্কি? শুয়ে আছো মা? শুয়ে থাকো, শুয়ে থাকো, যাও যাও শুয়ে থাকো, যাও দাদার কাছে শুয়ে থাকো। তবু শুয়ে থাক, আমি যাই নিচে রান্না বান্না করতে। চুপ চুপ করে শুয়ে থাক। এই যে চিংড়ি মাছগুলো এবার ছাড়াবো। দেখুন মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে রাখবো। এই দেখুন নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি লাউটা কেটে নেব। এই দেখুন লাউটা কাটা হয়ে গেল। এই যে লাউতে লঙ্কা দেবো, লঙ্কাটাও একেবারে চিড়ে রেখেছি। আর এই চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তেলে ফোড়ন দেবো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে লাউটা দিয়ে দেবো। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি লাউগুলো দিয়ে দেবো।
এবার আমি লাউতে লবণ দিয়ে দেবো। সিঁড়ি দিয়ে এত ওঠানামা করি তো জানেন তো, পায়ে এত ব্যথা হয়েছে না, বিশেষ করে বাঁ পায়ের হাঁটুতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ কিছু করলেই পাটা না এত ব্যথা করছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। লাউটা আমার হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে দেবো। দেখুন আমার লাউ চিংড়ি রেডি। আমি একেবারে মাখা মাখা করবো না আজকে, একটু ঝোল ঝোল থাকবে। ঝোল ঝোলটা খেতেও বেশ ভালো লাগে, হালকা ঝোল থাকবে। তো এবার এটা আমি নামিয়ে নেব। এই যে বলছিলাম না লাউ এনেছে, এই লাউটা না একদম কচি, তাই খোসাটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা এই পেঁয়াজ দিয়ে আর এই লঙ্কা দিয়ে ভাজবো। বুঝলেন, জিনিসপত্রের প্রচুর দাম বেড়ে গেছে, কোনো জিনিসই ফেলা যাবে না, সবই কাজে লাগিয়ে দিতে হবে। না, এই ভাজাটা খেতে কিন্তু খুব ভালোও লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার আজকে রান্না বান্না সব হয়ে গেল। এই যে লাউ চিংড়ি করেছি, আর একটু আলু ভাজা রয়েছে, আর এই যে লাউয়ের খোসা ভাজা, আর রয়েছে সাদা ভাত। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।